আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ভাসুরের মেয়ের বিয়ের ব্লগটা ফার্স্ট পার্ট যেখান থেকে শেষ করেছি, সেকেন্ড পার্ট আবার সেখান থেকেই শুরু করছি। চলুন তাহলে দেখে নেই এই রাজকীয় বিয়ের সেকেন্ড পার্ট। আর এই বিয়েতে অনেক পরিচিত জনের সাথেই দেখা হয়েছে অনেক বছর পর। সবাই ক্যামেরা ফ্রেন্ডলি না হয় সবাইকে আমি ব্লগে আনিনি, যারা ক্যামেরা ফ্রেন্ডলি তাদেরকে আমি ব্লগে এনেছি। চলুন এখন মূল ব্লগে চলে যাই। অনেকদিন পরে এভাবে, আপনার নাম তো ইয়ে ছিল নিপা, অনেকদিন পরে এভাবে সাথে দেখা। অনেকদিন পরে লাইভ না কিন্তু, লাইভ না, লাইভ না ভিডিও।
তাই ভিডিও।
অনেকদিন পরে এক বিয়েতে ওনার সাথে পরিচয় দেন, আবার আরেক বিয়েতে দেখা হয়েছে।
আবার আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ভাবির সাথে আমার ফেসবুকে আমরা খুব অ্যাক্টিভ, একজন একজন কমেন্ট করি। ভাবির কুকিং একটা চ্যানেল আছে, ওইটাকে আমি দেখি, অনেক ভালো রান্না করতে পারে।
Thank you, my pleasure.
আর খুব বাগান আগার খুব বাগানও করতে জানে। বাগান আর বাগান স্টাইলগুলো এত ভালো লাগে যে ছেলেদেরকে, মা জামাইকে আর ছেলেকে দেখলাম কি গামছাই তো বলে, হ্যাঁ বাংলাদেশের কৃষক স্টাইলে বেশ ভালোই লাগে।
কৃষক সাজায় বাংলাদেশ,
যাক আমারও ভালো লাগলো। ভাবি হয়তো চিনে না, আমি ভাবিকে বলছি ভাবি এই ভাবি ভাবি আমার ফেসবুকে।
খেয়াল করি না, এত মানুষের মধ্যে না খেয়াল করা যায়।
আচ্ছা সেটাই ভালোই লাগলো।
আর সবচেয়ে বেশি ভালো লাগলো আমারই চিনেন না, বাট আমার ছেলেকে চিনছে, এটা অনেক বড় ব্লেস।
হ্যাঁ ঠিক আছে, কারণ আপনার ছেলে খুব ভালো একটা রেজাল্ট করছিল না?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখন কোন ইউনিভার্সিটিতে পড়ে?
নটিংহামে আছে।
আচ্ছা আচ্ছা।
এখন বাবি এখানে বসছে, আমরা ওই পাশে বসছি, সবাই সবার ফ্যামিলি নিয়ে বসছি।
হ্যাঁ, আমরা ওই এই নদীর এই কূলে এই কূলে আমরা। যাক ভালো লাগলো।
ঠিক আছে, বসলাম এখানে।
ভাই আসেনি,
বর আসছে,
মেহের ভাই আসেনি, ওর বড় ভাই।
আসলে তার একটু এখন গ্রুম আসছে, দেখাই আপনাদেরকে। এই যে এখন গ্রুমের এন্ট্রি হচ্ছে।
হ্যাঁ বল।
জি।
এই যে তোর আমি ডাক দিছি, তুই শুনিস না? ওই সামনে ওই যে ছেলে যেটা আসছিল, আমি কই আছে? হ্যাঁ হ্যাঁ, তোর মেয়ের কিন্তু লাস্টে দেখ, মেয়ে ওই দেখছি, ওই যে তুই ওই যে দেখছি, এই যে এই যে এই যে এই যে হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখছি, এদিকে এদিক তাকা, এদিক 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 এদিক।
He's younger. He's probably three years old.
Video করছে, লাইভে লাইভে ভিডিও করছে।
Everyone, please sit down or find your way on the sides of the venue. The bride is about to make her entrance. Everyone that is sitting down on a reserved table, could you please make your ways and find another table?
এখন স্টেজে ব্রাইডকে ব্রাইডের মা, ভাই, বাবা নিয়ে আসতেছে। ব্রাইড এবং গ্রুম স্টেজে ওঠার পর ব্রাইড এবং গ্রুমের ফ্রেন্ডরা সবাই ফটো সেশন করলো। তারপরে হুজুর আসলো, মিলাদ পড়ালো। এই হুজুর আবার আমাদের ব্রাহ্মণবাড়িয়ার। এই হুজুর এসে দোয়া পড়ালো, মিলাদ পড়ালো। মিলাদের পর মাগরিবের নামাজের সময় হয়ে গিয়েছে। মাগরিবের নামাজের পর পরই ডিনারের পর্ব শুরু করেছে। তারপরে একে একে সব প্রোগ্রাম কন্টিনিউ করা হয়েছিল।
এখন অ্যাপাটাইজার দিয়ে দিয়েছে। এটা একটা নতুনত্ব, রায়তা টাইপের সালাড, চিকেন কোরমা টাইপের একটা সমোসা, and then চাপ।
Thank you.
Appetiser যা ছিল তা খাওয়া শেষ হয়েছে। অ্যাপাটাইজার অনেক কিছু ছিল, খাবার খুবই ভালো আইটেম ছিল, খুবই মজার ছিল, খাবার খুবই টেস্টি ছিল। এখন মেইন কোর্স চলে আসছে। না না আপনি নেন, সমস্যা নাই, নেন নেন আপনারা নেন।
নেন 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 নেন।
মেইন কোর্সে পোলাও রাইস, বিয়ে বাড়ির মতো রোস্ট। এই ফার্স্ট ইংল্যান্ডে আমি দেখলাম বিয়ে বাড়ির রোস্ট। খাবার ইয়ামি ছিল না, খুবই আমি ছিল। আমাদের মেইন কোর্স শেষ হলো, এখন আমরা অ্যাপাটাইজার শেষ করলাম, মেইন কোর্সে যাব।
ও দিয়ে দেন ভাই, আপনি দিয়ে দেন। আর দিব তোমাকে?
এখন মেইন কোর্স দিয়ে দিয়েছে, আমি দেখাচ্ছি মেইন কোর্স। এখন মেইন কোর্স দিয়ে দিয়েছে। এই যে মেইন কোর্সে আছে চিকেন রোস্ট, পোলাও, আরও হয়তো কিছু আছে পরে আসবে। এখন মেইন কোর্স খাই।
এটা
এখানে ল্যাম্ব
এটা না, এটা ঠিক নাই।
আর সবজি, সাথে যে ডাল আছে।
এটা ঝোল আর তৈল, অনেক তৈল।
আমি নিচ্ছি, আমি ঝোল ছাড়া নিচ্ছি।
ভাই আপনি,
আমাকে একটু পোলাও রাইস দিবে এক চামচ। খাবার খুবই টেস্টি ছিল, খাচ্ছি আস্তে আস্তে। আর ল্যাম্ব তো আমি খাই না, তাই আবারও চিকেন দিচ্ছে।
আমি লুটনে থাকি।
চিকেন রোস্টটা একদমই বাংলাদেশি বিয়ে বাড়ির মতো হয়েছে।
জি জি জি, এখান থেকে।
বাংলাদেশি বিয়ে বাড়ির একটা ইয়ে পাইলাম, বাইক পাইলাম এখানে এসে।
ও আমার চাচাতো ভাই, মেয়ের মেয়ের ফাদার,
আর না না
ছেলের পক্ষ থেকে।
সে আপনার ছেলের পক্ষ থেকে।
ঠিক আছে, খাওয়া শেষ করি, পরে আবার কথা। এখন ডেজার্ট দিয়ে দিয়েছে, ডেজার্ট খাচ্ছি সবাই। ডেজার্টে আছে এটাকে গোলাপ জামুনই বলে, বাট ভিতরে তো গোলাপি না, গোলাপ জামুন আর দই, ইয়োগার্ট আর গোলাপ জামুন দিচ্ছে ডেজার্ট।
আমি আমি এ পর্যায়ে।
ডিনারের পর্বটা কিছুটা কমে আসার পরই যারা নেতৃবৃন্দ ছিল বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সবাইকে স্টেজে ডাকা হয়েছে। লন্ডনের মেয়র, তারপরে councillor, police commissioner, M P, barrister, এই সমস্ত উচ্চপদস্থ লোকদেরকে স্টেজে ডাকা হয়েছে ব্রাইড এবং গ্রুমকে দোয়া করার জন্য। ওনারা সবাই ব্রাইড এবং গ্রুমের বাবার পরিচিত। এরপরে একে একে সবাইকে স্টেজে ডাকা হয় ব্রাইড এবং গ্রুমের সাথে ফটো সেশন করার জন্য। এখানে লম্বা কিউ ছিল ব্রাইড এবং গ্রুমের সাথে পিকচার নেওয়ার জন্য, ফটো সেশন করার জন্য।
নিউহাম বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সাবেক সফল সভাপতি জাকির হোসাইনকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসুন আমরা একত্রে একসাথে ফটো সেশন করি। ইটালিয়ান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জাকির হোসেন বাবুলকেও স্টেজে আসন গ্রহণ করার জন্য।
খাবার দাবার শেষ করলাম, একটু যাচ্ছি বরকনের সাথে ছবি ওঠানোর জন্য, দেখি পারি কি না। ভীষণ কিউ এখানে, এই যে সব কিউতে আছে বর বধূর সাথে, ব্রাইড এবং গ্রুমের সাথে ছবি নেওয়ার জন্য। এই যে বিশাল কিউ গ্রুম এবং ব্রাইডের সাথে ছবি নেওয়ার জন্য। দেখি পারি কিনা ছবি নিতে আমরা। এখন আমরা যাচ্ছি ফ্যামিলি পিকচার নেওয়ার জন্য ব্রাইড এবং গ্রুমের সাথে।
তুমি রাখো তোমার ঠিক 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 রাখো।
হ্যাপি হোক সেই দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ব্রাইড এবং গ্রুমের সাথে আমরা আমাদের একটা ফ্যামিলি পিকচার নিলাম। এখন স্টেজ থেকে নিচে যাচ্ছি, লম্বা কিউ, বিশাল কিউ, ছবি তুলতে। এ তো বিয়ে সবকিছুই শেষ হলো, এখনো কনে বিদায় হয়নি, কনে বিদায় হইতে আরো সময় লাগবে। এখন আমরা যেহেতু অনেক দূরে যাব তাই আমরা চলে যাচ্ছি। এখন অলরেডি সাড়ে বারোটা বেজে গিয়েছে। আজকের ব্লগটা আমি কানিজ আকসার এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।